খায় না কেন আল্লাহ এত রাখে এগুলা কি রোআবজা प्याज আলু তো বেগুনী মুরগির রান খায় না খায় না কেন ওরা যে খোদার আল্লাহ আপনার ভয় হয় তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে না ওরা ফেরেশতারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময় এখন বান্দা যা চাইবে সব কবুল করে নাও। তাহলে তাহাজ্জুদের সময় ইফতারের আগে বাইনাল আযান ওয়াল ইকামত আzana kamalter masjide dua kabul hoy এটা অনেকে জানে না। ফরিদপুরের ভাইরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান ইকামত এর মাসখানার টাইমটা কাজে লাগাবেন। মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাও লাগবে। আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করে আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত করে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান একমতের মাসখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি

দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলস এ কিন্তু বিষ্ণুবি বলে টাইলস এর উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে সেজদায় পড়ে তো আগে